নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চাটা তো আমরা সকালে সবারই প্রিয়জন, তাই চাটা নিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভালো লাগবে। তো আজকে দিনটা খুবই সুন্দর দিন, কারণ হচ্ছে আজকে গণেশ ঠাকুরের পুজো। এখানে মুম্বাইতে মাঘি গণেশ ঠাকুর আজকে আসবে। কোথায় যাবে?
মন্দিরে।
কেন?
সত্যনারায়ণ পুজো।
জোরে জোরে বলো।
সত্যনারায়ণ পুজো।
আসলে আমাদের ফ্ল্যাটের এখানে পাশে সত্যনারায়ণ পুজো হচ্ছে আমাদের গলিতে। তো পিউ দেখুন একদম হোমবকরি করে, নাস্তা করে, স্নান করে পুরো রেডি, তাই তো? আমাদের নিচেই যাবে, ওই জন্য ওখানে সাইবাবা মন্দিরও আছে, মন্দিরেও যাবে। তো দেখুন পিউ রেডি হয়ে গেছেন, এখন যাবে। হাই করে দাও। দেখুন এখানে সত্যনারায়ণ পুজো, জানুয়ারি মাস শুরু মানে বছরটা শুরু, তার জন্য সত্যনারায়ণ পুজো দিয়ে শুরু হয়ে গেছে। আপনারা দেখুন এখানে নাস্তা চলে এসছে, আজকে ছুটি আছে তার জন্য ওর বাবা নাস্তা নিয়ে এসেছেন। তো দেখুন, এই দেখুন এখানে খেলার প্রতিযোগিতাতে যারা যারা নাম দিয়েছেন তার জন্য। তো আমিও নাম দিয়েছিলাম এতে, কিন্তু মনটা ভালো ছিল না বলে আমি যাইনি। তো দেখুন এখানে ভিডিওটা কিন্তু পিউ করেছে, আর এই খেলাটা দুপুরবেলা হচ্ছে। তো জানেন তো দুপুর মানেই তো রান্নাবান্না ঘরে করতে হয়। তো দেখুন এই যে খেলা হচ্ছে, পিউ আমাদের গিয়ে কিন্তু ভিডিও করে এসছে। তার মানে পিউর কতটা দায়িত্ব দেখুন, এপাশে ভিডিও করতে হবে, ঘরে মম্মি আছে, পড়াশোনা করতে হবে, ছুটির দিনে চিপসও খেতে হবে। তাহলে পিউর দায়িত্বটা দেখতে পেয়েছেন। তো যাই হোক, এখানে কিন্তু ভয়েসটা আমি দিয়ে দিলাম। পিউ কিন্তু এমনি দিয়ে এসেছিলো, তাই ভাবলাম যদি কিছু আগে পিছিয়ে হয় তার ভয়ে আমি কিন্তু কেটে ভয়েস দিয়ে দিলাম। আর যারা লাইনে আছে ওরা সব নম্বর কিন্তু লাগিয়ে রেখেছেন। তো যাই হোক, আশা করি ভালো লাগবে। আজকে সত্যনারায়ণ পুজো আমাদের এখানে বছর প্রথমে হয়, আর মাঘী গণেশ ঠাকুর পুজোটাও আজকে দিনে, তাই বেশ ভালো লাগছে কিন্তু। তো অবশ্যই ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাবে বন্ধুরা। এটা অনেকটা বড় হয়ে গেছে, যেহেতু পিউ করেছে তাই আমি কিন্তু কাট করে ছোট করলাম না। আশা করি আপনারা একটু মেনে নেবেন। তো দেখতেই পাচ্ছেন, দেখুন এখানেও আর একটা খেলার প্রতিযোগিতা এই যে চলছে, এই যে গ্লাস নিয়ে দেখতেই পাচ্ছেন। তো এগুলো সত্যি কথা আজকে পিউ সাপোর্ট করেছে, মানে পিউ এগুলো ভিডিও করে নিয়ে এসছে বলে আপনাদেরকে একটু ছোট ছোট করে দেখিয়ে দিলাম। যাই হোক, খুশির কথা এগুলো সব, তাই না? হার জিত তো একজন দুজনে থাকবে, কিন্তু সবাইকে একটা খেলার সুযোগ দেওয়া হয়, তার জন্য বেশ ভালো লাগে। তো দেখুন পিউ এখানে ভিডিও করে নিয়ে এসছে। দেখুন মা মেয়ে কোথায় বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছ?
ডান্সের
সরস্বতী পুজোতে ওখানে ডান্স পিউ দেবে, ওর জন্য বাংলা ডান্স শিখেছে। তো ওখানে আজকে প্র্যাকটিসের জন্য ডেকেছেন, একবার সবাই দেখে নেবেন ডান্স আবৃত্তি, যে যেমন পার্ট নেবে সবটা একবার চেক করবে। তো বেশি দূরে না, আমাদের ফ্ল্যাটের কাছাকাছি একদমই। তো পিউ আর আমি বেরোলাম, তাই তো। আর আমি মঙ্গলসূত্রটা খুলেছিলাম, এখন পরবো, গলাটা পুরো খালি খালি লাগছে। তো যাই হোক, ওকে একবার নিয়ে যাচ্ছে, ওখান থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। আর আমাদের সামনে এখানে বললাম, এখানে এখনও প্রোগ্রাম চলছে, রাতে প্রোগ্রাম চলবে। আজকে হলো গণেশ চতুর্থী, গণেশ পুজো, গণেশের বার্থডে, মাঘি গণেশ। তো সবাইকে জানাই হ্যাপি গণেশের অনেক অনেক শুভকামনা। তো সেখানে যাব সন্ধ্যার সময় হলদি কুমকুমের জন্য দেখি। তো অনেক কিছু আজকে বাইরে প্রোগ্রাম আছে, যতটুকু পারবো শেয়ার করব। দেখুন এখানে ডান্স, মানে পিউ যে যাবে সরস্বতী পুজোতে ডান্স করতে, ওইখানে ক্লাবে আমি নিয়ে গিয়েছিলাম। তো এইখানে তারা করছে বলে আমি এখানে গানের আওয়াজ দিইনি, এখানে শুধু একটু দেখে নিচ্ছেন। তো পিউর ডান্সটা আমি এখানে দিতে পারিনি, কারণ হচ্ছে পিউর সময় আমি কিন্তু গান করছিল মোবাইলে, সেই জন্য। তো দেখুন দেখুন এখানে চলে এসেছি গণেশ ঠাকুর, আপনাদেরকেও একটু গণেশ ঠাকুর দর্শন করাচ্ছি। আর এখানে হলদি কুমকুম, যেটা মহারাষ্ট্রতে করে মারাঠিরা। তো দেখুন এখানে সাধবা যারা, তাদেরকে আজকে কিন্তু হলুদ সিঁদুর লাগিয়ে দেবেন। আর এখানে তাকে একটা গোলাপ ফুল দিয়ে তার সাথে সাথে একটু কিছু মিষ্টি দিতে হবে, যেটা এই যে পাশে দেখাচ্ছে, যে কোনো মিষ্টি একটু হাতে মিষ্টি প্রসাদ দিতে হবে, তারপরে যে কোনো একটা গিফট দেয়। তো দেখুন এই যে লাগানো হচ্ছে, এই রকম করে সবাই এখানে বসে বসে করাচ্ছেন। তো এখানে কিন্তু অনেক বড় আয়োজন করা আছে অনেকজনে। আর ছোট্ট গণেশ ঠাকুরকে দেখুন কত সুন্দর সাজানো হয়েছে গোলাপ ফুল দিয়ে, তার থেকে একটু বড়। তো মুম্বাইতে প্রথম গণেশ ঠাকুর চলে এসছে, মানে মাঘি গণেশ পুজো বলে। তো যাই হোক, কত সুন্দর লাগছে সাজানো গুছানো। আর তারপরে চলে এসেছি এই দিকে, একটাই কিন্তু গলির মধ্যে দেখুন কত সুন্দর লাইটের কালেকশন। এইখানে ডান্স হবে রাতে, দিনের বেলা তো দেখিয়ে দিলাম প্রোগ্রাম। এটা হলো একদম সন্ধ্যাবেলা সাতটার পরে পরে। তারপরে আমরা একটু বাজারের দিকে গিয়েছিলাম। তো বাজারে ফলমূল কেনা, যেহেতু সরস্বতী পুজো মানে ফলমূলের জন্য ঘরে পুজো পাঠ হবে সব কিছু, আর তার মধ্যে একটু পয়সাও নেওয়ার ছিল, তাই সব কিছু নিলাম। আঙুর এসে গেছে মুম্বাইতে, দেখুন টক। তো যাই হোক, অনেক রকমের ফল কেনা হয়ে গেছে। এখানে কিন্তু আমরা কুল নিয়ে যাইনি, তাই বললেন পরের দিন আমি কুল কলা যা যা লাগবে নিয়ে আসবো। এখানে দেখুন আমাদের সেই প্রোগ্রাম চালু হয়ে গেছে। প্রোগ্রাম চালু হয়েছে অনেকক্ষণ থেকে, আমি এসেছি সাড়ে নটা দিকে। তো দেখুন গান দিতে পারলাম না, বেশ ভালো লাগছে, আশা করি ভালো লাগবে।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Ride me, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back.